সম্পূর্ণ তেল ছাড়া আটা, ময়দা, চালের গুঁড়ো এগুলো ব্যবহার না করে তৈরি করে ফেলুন স্বাস্থ্যকর একদম টেস্টি টেস্টি টিফিন রেসিপি, যেটা নাকি বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু একদম ইয়াম্মি ইয়াম্মি করে খেয়ে নেবে। নমস্কার বন্ধুরা, Sosur Boumar Rannaghar and blog চ্যানেলে সকলকে স্বাগত। তাহলে কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমেই এইখানে আমি নিয়েছি একটা মাঝারি সাইজের বাটির এক বাটি চিড়ে, আর দেব এর সাথে সুজি। যতটুকু চিড়ে নেবেন তার থেকে কিন্তু ডবল পরিমাণ সুজিটা ব্যবহার করবেন। একটু কম বেশি হেরফের হতে পারে, তবে সুজিটা কিন্তু বেশি দিতে হবে। একটা বড় মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে সুজি আর চিড়েটাকে সম্পূর্ণ ঢেলে নেব। এর মধ্যে কিন্তু কোনো রকম জল ব্যবহার করব না। দেব ভেজে নেওয়া চিনে বাদাম। অবশ্যই কিন্তু চিনে বাদামটা ভেজে ব্যবহার করবেন। এবার একসাথে পেস্ট করে নেব। শুকনো অবস্থায় পেস্ট করে নিয়েছি, আর পেস্টটা কিন্তু খুব ভালো মতন করে নিতে হবে। শুকনো পেস্টটাকে এবার একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নেওয়া হলো। এরপরেই এর মধ্যে দিয়ে দেব এক চিমটে লবণ পাঞ্চে ভাবটা কাটার জন্য। আর দেব এইখানে আমুল দুধ। চিড়ে, সুজি, চিনে বাদাম, তার সাথে আমুল দুধ কতখানি টেস্টি হতে পারে সেটা তো বোঝাই যাচ্ছে। সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চা চামচ চিনি। এবার এগুলো শুকনো অবস্থাতে মিশিয়ে নিচ্ছি। তারপরেই এর মধ্যে অল্প অল্প দুধ দিয়ে একটা ডো তৈরি করে নেব। প্রথমেই কিন্তু বেশি দুধ ব্যবহার করবেন না, যেহেতু চিড়ে আর সুজি, সেই কারণে অল্প অল্প করে কিন্তু দুধটা দিয়ে মেখে নিতে হবে। রেসিপিটা যেমন টেস্টি তেমন কিন্তু হেলদি। এর মধ্যে তিনটে টেস্ট পাওয়া যাবে, টক, মিষ্টি, ঝাল, সমস্ত কিছু। ভালো করে মেখে নেওয়া হচ্ছে। আর এটা যেহেতু চিড়ে আর সুজি, এতে কিন্তু জল বা দুধ যে কোনো কিছু দিয়ে মেখে নেন না কেন সেটা কিন্তু টেনে নেবে একটুখানি রাখার পরে। সেই কারণে মাখার সময় একটু নরম করে মেখে নিতে হবে। এইভাবে 10 মিনিট ঢেকে রেখে দেব। 10 মিনিট বাদে ফিরে এসে আবার ডোটাকে ভালো করে মেখে নিয়ে কিছুটা অংশ হাতের মধ্যে করে দুই হাতের তালু দিয়ে সুন্দর করে বেশ চুষি যেমন কাটা হয় বা পুলি তৈরি করা হয় ঠিক সেইভাবে করে নিতে হবে। দেখে মনে হচ্ছে যেন পুলি। দুই পাশটা একটু মুখের দিকে সরু করে নিতে হবে। তারপরে একটা জালি হাতা নিয়ে তার পেছনে আস্তে করে ঘষে দিলেই সুন্দর কিন্তু একটা ডিজাইন তৈরি হবে। এটা আপনারা যদি কাঁটা চামচ থাকে সেটা দিয়েও ডিজাইন তৈরি করে নিতে পারেন। প্লেন থাকলে অতটা দেখতে ভালো লাগে না, একটু ডিজাইন হলে দেখতে সুন্দর লাগে, সেই কারণেই ঠিক সেমভাবেই সমস্তগুলো করে নেব। আবারও অল্প একটু ডো নিয়ে দুই হাতের তালুর মধ্যে রেখে বেশ পুলির আকারে মাঝখানটা মোটা আর দুই পাশটা সরু করে তৈরি করে নেব। এইভাবেই সমস্তগুলো তৈরি করে নিয়ে ফিরে আসছি। সবগুলো তৈরি করে নিয়ে ফিরে এসেছি আর ডিজাইনটা দেখতে কত দারুণ লাগছে। এইখানে নিয়েছি একটা ফুটো ঝাঁঝরি আর তার মধ্যে একটু সামান্য তেল ব্রাশ করে নিয়েছি। এবার নিচে একটা পাত্রের মধ্যে জল রেখে তারপরে গ্যাসের ওভেনে বসিয়ে ফুটো ঝাঁঝরির ওপরে সমস্তগুলোকে সুন্দরভাবে সাজিয়ে দেব। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। সবগুলো সুন্দরভাবে সাজিয়ে দেওয়া হয়ে গেল। গ্যাসের ফ্লেম প্রথমে হাই করে দিয়ে এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। গরম জল ফুটতে থাকবে, সেই ভাপেই কিন্তু তৈরি হয়ে যাবে। আমি 3 থেকে 4 মিনিট বাদে ঢাকনাটা খুলে একটু দেখিয়ে দিচ্ছি যে কিভাবে ভাপটা উঠছে। এটা কিন্তু তৈরি করতে একদমই বেশি সময় লাগে না। আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। 5 থেকে 7 মিনিট এইভাবেই স্টিম হলেই কিন্তু তৈরি হয়ে যাবে। 7 মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে দিয়েছি আর গ্যাসও অফ করে দিয়েছি। এবার গরম অবস্থাতেই আমি একটা হাতে তুলে দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর উঠে আসছে। এত গরম যে হাতে ছ্যাঁকা লেগে গেল। এগুলোকে এবার ঝাঁঝরির থেকে নামিয়ে নেব। আর গ্যাসের ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। এইখানে কিন্তু আপনারা বাটার দিলেও ভীষণ টেস্টি হয় বা সাদা তেলও ব্যবহার করতে পারেন। গ্যাসের ফ্লেম এই পর্যায়ে একদম লো। এইখানে নিয়েছি কারি পাতা। কারি পাতাগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এইবার যে ডানটি থেকে পাতাগুলোকে ছাড়িয়ে নিয়ে তারপরে ছোট ছোট টুকরো করে দিয়ে এর মধ্যে ফোড়ন দিয়ে দেওয়া হলো। খেয়াল রাখবেন পাতাটা যেন কোনো রকমভাবে পুড়ে না যায়। এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট চামচের 2 চা চামচ সাদা তিল। দেবো এইখানে ঝাল লঙ্কার গুঁড়ো। গ্যাসের ফ্লেম কিন্তু কোনো রকমভাবে বাড়ানো যাবে না, একদম লোতেই থাকবে। লঙ্কার গুঁড়োটা ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব যে ভাপিয়ে রেখেছিলাম এবার সেগুলোকে। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দিয়ে দেব পরিমাণ অনুযায়ী লবণ। লবণটাকে ভালো করে মিশিয়ে নেব।
টেস্টটা আর একটু বাড়াবার জন্য দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চা চামচ গোলমরিচ গুঁড়ো আর শেজওয়ান সস। শেজওয়ান সস না থাকলে কোনো সমস্যা নেই, এইখানে তার পরিবর্তে টমেটো সসও ব্যবহার করতে পারেন। শেজওয়ান সস দিয়েছি 2 চা চামচ। তারপরে ভালো করে মিশিয়ে নেব। এত টেস্টি, এত টেস্টি হয় খাবারটা, সময়ও লাগে একদম অল্প। সমস্ত কিছুর ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চা চামচ চিনি। চিনিটাকে দিয়ে নেড়ে চেড়ে নেব। দেখতে কত সুন্দর হয়েছে, যে জিনিসটা দেখতে সুন্দর হয় তার প্রতি খাওয়ার কিন্তু একটা আকর্ষণ চলে আসে। এটা একদম তৈরি হয়ে গেছে, গ্যাস অফ করে দিয়েছে। একটা প্লেটে সার্ভ করে দেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই প্লিজ কেউ একটা লাইক ও একটা শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।